তো অলরেডি দেখতে পাচ্ছেন মাসুরা পাইপ নামাই ফেলছি, এখানে মাসুরা বলে সৌদি আরবে। হ্যাঁ, দেখছেন, দেখতে পাচ্ছেন এখানে মোটর পাইপে দুইটা ক্যান্সেল করে দিয়ে, এই যে দুইটা, এই দুইটা ক্যান্সেল করে দেবো, এই দুইটা ক্যান্সেল করে দিয়ে নতুন করে লাইন নিয়ে এখান থেকে এদিক দিয়ে গিয়ে আবার এদিকে যাবে, তারপর উপরে যাবে, যে ট্যাঙ্কি দেখতে পারতেছেন উপরে। তো পরবর্তীতে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। কিছুক্ষণ পর এখন পাইপ লাগিয়ে খোদার কাজ করব। তো অবশ্যই ভিডিওটি কোথা থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো এরপরে দেখতে পারতেছেন অলরেডি এই খেমাটাতে এখানে মাকফি হবে, নিচে এখানে মাকফি হবে, উপরে এখানে মাকফি হবে, এখানে সুইচ হবে, দেখতে পারতেছেন। এটা একটা খেমা। তো অলরেডি মাল নিয়ে আসলাম এখানে, এখন সুইচ লাগাবো, মাকফি লাগাবো উপরে আর কি। তো সবাই ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সকাল সকাল চলে আসলাম কাজে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ওনাদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো অবশ্যই কাজ কীভাবে করলাম, কীভাবে করতেছি সেটা আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো অলরেডি দেখতে পারতেছেন আমি এখন এই যে বোর্ড লাগাইতেছি, দেখতে পাচ্ছেন বোর্ডগুলো। তো অবশ্যই একটা চার্জার ড্রিল থাকলে সবচেয়ে কাজের জন্য সুবিধা। তো দেখতে পাচ্ছেন আমি এটা দুইটা স্ক্রু লাগাইছি অলরেডি। একটা চার্জার ড্রিল থাকলে আপনার কাজটা করতে খুবই উপকার। তবে এটা হচ্ছে একটা হাদিদের পাইপ, হাদিদের একটা ফিলার, মানে লোহা, যেহেতু লোহাতে একটা স্ক্রু মারতে হলে আপনার হাদিদের ড্রিল প্রয়োজন। একটা চার্জার ড্রিল হলে একটা সুবিধা, অনেক ভালো কাজ করতে, কাজটাও মজবুত হয়, সুন্দর হয়। সুতো লাগিয়ে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন টাইট হয়ে গেছে। অনেক স্টাফ অনেকে আছে যে ঢিল না থাকার কারণে কাজগুলো মজবুত হয় না, আপনার কাজগুলো ফিনিশিং হয় না। আর যদি আপনার ঢিল থাকে, এরকম একটা ঢিল হলে সুন্দর একটা আপনি ভালোভাবে কাজ করতে পারেন একবারে সুন্দর। কারণ ঢিল থাকলে আপনি ঢিলগুলো করে সুন্দরভাবে কাজ করতে পারবেন। তো যাই হোক, আমার এখানে অলরেডি ঢিল মারা হয়ে গেছে, এগুলা আপনাদেরকে দেখালাম। এখানে এখন কি করতে হবে, আমার তার টানতে হবে এখন। তো তারটা যেহেতু আসবে মাটির নিচ দিয়ে, তারটা মাটির নিচ দিক থেকে বাইরে থেকে লাইন আসবে, তো সেটা আপনাদেরকে দেখাবো।
এটা দেখতে পাচ্ছেন, এ হচ্ছে গিয়া তার। সৌদি ভালো, সেখানে নিজে আমি এখনো মালগুলো আমি নিজে কিনে আনছি, সৌদি আনে নাই, আমি নিজে কিনে আনছিলাম মালগুলো। যাই হোক, আসলে অনেক ভালো সৌদি আছে, প্রথম প্রথম ভালো দেখা, পরবর্তীতে খারাপ দেখা। এখন বলতে পারি না, আগের কাজ যেটা কন্ট্যাক্ট করে করছিলাম সেটা তো করে ফেললাম। এখন এই কাজটা কিন্তু তার সাথে আমার সাথে টোটালি এখনও কথা হয়নি। এই বাড়তি যে কাজগুলো করতেছি টোটালি কথা হয়নি, জানি না শেষ পর্যন্ত তার সাথে আমার সাথে কী হয়। তো আশা করি সমস্যা হবে না, বাকিটা বলতে পারি না। এই আর কি, সৌদিরা ওদের মুড চেঞ্জ হইতে সময় লাগে না। দেখতে পারতেছেন এগুলো এখন বাইরের দিকে টেনে নিব। এখানে কাটতে হবে। এটা এখানে দিয়ে দিলাম। আসলে ওইদিকে কাজ চলতেছে, লোক আছে, কাজ চলতেছে ওখান থেকে আপনাদেরকে বললাম পাইপ ফিটারের কাজ চলতেছে ওই দিক দিয়ে। তাই আসলে ক্যামেরা ধরার মতো লোক নেই এখন, আমি নিজে একা করতেছি। মোবাইলটা এক জায়গায় রেখে আপনাদেরকে দেখাচ্ছি, দেখাবো আপনাদেরকে পরবর্তীতে বাকিটা সম্পূর্ণ ক্লিয়ারভাবে। এটা দেখতে পারতেছেন, এটাকে উপরে নিতে হবে।
এটাকে খুলে নিলাম, দেখতেই পাচ্ছেন। এটা উপরে আসবে, যেহেতু এখানে সুইচ হবে। দেখি একটু টেপ মারে নি, যেহেতু তারটা খুলে পড়ে যাচ্ছে, নিচে চলে যাচ্ছে। তারটা যেহেতু পড়ে যাচ্ছে সেখানে একটু টেপ মারে নিচ্ছি। এটা কাজ শেষ না, এটা হচ্ছে সুইচে লাগবে, এটা হচ্ছে নিউট্রালে লাগবে, কিন্তু এটা মেন তার, এটা হচ্ছে গিয়ে মেন তার। এটা আসবো ওই দিক থেকে, কারেন্ট আসবে এদিকে। এটা হলে গিয়ে মেন, এটা ওই দিক থেকে বাইরে থেকে ওই দিক থেকে পিছ থেকে কারেন্ট নিয়ে আসবো এখানে, সেটা আপনাদেরকে দেখাবো। এগুলো একটু রেডি করে নিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে মেন, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এখান থেকে এটা দেখিয়ে দিই। এখানে যেহেতু একটা নিউট্রাল, লাইটের সবসময় একটা নিউট্রাল থাকবে, ঠিক আছে। যে নিউট্রালটা আসবে সেটা হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মাকফি, ওইদিকে একটা নিচে লাইট হবে তো সেই লাইটটার। এটা হচ্ছে ফেজ, এটা হচ্ছে ফেজ, এ নিউট্রাল, মানে যে কোনো একটা দিলে হয়, সমস্যা নেই। কিন্তু তার দুইটা, তবে এটাকে নিউট্রাল বানালাম, এটাকে নিউট্রাল বানালাম। তো অলরেডি এই নিউট্রাল দুইটা, একটা লাইটের নিউট্রাল আর একটা মেন তারের সাথে নিউট্রালের সাথে এটা অ্যাডজাস্ট করে আপাতত রেখে দিলাম। এখানে আরেকটা লাইন আসবে এখান থেকে, আর অন্যদিকে লাইন যাবে, আবার অন্যদিকে লাইন যাবে বলতে বাইরে একটা লাইট আছে, সে এখান থেকে একটা যাবে, এখান থেকে একটা যাবে, দুইটা এখান থেকে গিয়ে বাইরে যাবে। সেটা হচ্ছে কি আপনার বাইরে একটা লাইট আছে, ওই লাইটের জন্য। আর এটা এখানে সুইচে লাগবে। আর এই যে তারটা দেখতেছেন, এই তারটা থেকে কানেক্ট হয়ে এই সুইচের মধ্যে আসবে। আর সুইচ থেকে, কারণ যেহেতু এটা একটা তার এখানে নিয়ে নিয়েছি অলরেডি, ঠিক আছে, তাহলে তো আর নিউট্রাল নিয়ে নিলাম অলরেডি, তাহলে ফেজ প্রয়োজন আছে, তাহলে ফেজটা এখান থেকে এটা লুপিং করে এখানে নিব, আর এই লুপিং থেকে আপনার এটাতে সাপ্লাই দিবে, তখন লাইটটা চলবে, ঠিক আছে। তো যাই হোক, এটাকেও মাপ দিয়ে কেটে নিই, পরবর্তীতে আপনাদেরকে দেখাবো।
যাই হোক, এটা নিয়ে নিলাম, রেখে দিলাম কেটে, আপনাদেরকে দেখাবো। এটাকে ছিলে নিচ্ছি, এটা একটা যাবে উপরে। যেখানে লাগুক না কেন একটা ফেজ একটা নিউট্রাল লাগবে, যে কোনো লাইটের জন্য একটা ফেজ একটা নিউট্রাল প্রয়োজন। একবারে কাজটা ইজি, একটা নিউট্রাল একটা ফেজ একটা প্রয়োজন। নিউট্রাল কমন করে দিতে হবে। দেখতে পাচ্ছেন, এটাকে খুলে নিলাম, এটা উপরে যাবে, এটা উপরে আরেকটা লাইট। যাই হোক, আমি এখানে মিস্টেক করছি, আমি এটাকে এখানে আপনার হোল্ড করে নিয়ে আগে ভুলে গেছি। যাই হোক, এটাকে আমি এখন ভেঙে নিচ্ছি, অনেক শক্ত হয়ে গেছে, আমার মিস্টেক হয়েছে, এটা আমার খেয়াল ছিল না। আমার প্রবলেম। যাই হোক, একটু খুলে ভেঙে নিই, এটাই ভালো হবে। আমি এখানে জিনিসটা হোল্ড করতে ভুলে গেছিলাম। যাই হোক, এটাকে একটু খুলে নিই তাহলেই হবে। দেখলেন, খুলে নিলাম। তো তারটা এদিক থেকে আসবে এখানে, যেহেতু একটু উপরে লাইটের কাম, তাহলে উপর থেকে এটা আসবে। হয়ে গেল। এটাও হয়ে গেল। তো এটা এখান থেকে নিচে আসবে। তো যখন বললাম না, একটা নিউট্রাল একটা ফেজ হতে হবে, এই যে নিউট্রালটাও এখানে লেগে যাবে, এই নিউট্রালটা এটার সাথে হয়ে যাবে, লাইটের নিউট্রাল, সবগুলো নিউট্রাল এক জায়গায় হয়ে যাবে।
জাস্ট ফেসটা এখান থেকে উপরে নেওয়া হবে, বোর্ডের সাথে কানেকশন করা হবে। তো দেখতে পাচ্ছেন এটাকেও আমরা এটার সাথে অ্যাডজাস্ট করে নিলাম। এখানে আরেকটা তার আসবে এখানে নিউট্রাল, সেটা হচ্ছে কি আপনার বাইরে যে সুইচটা বসবে বলছিলাম আপনাদেরকে লাইটে, সেটা দেখাবো। তো এটা হচ্ছে কি এখানে এখান থেকে উপরে যাবে। আমি একটু তারটা টেনে নিই, আপনাদেরকে দেখাবো কোন দিক থেকে কোন দিকে যায় সেটা আপনাদেরকে দেখাবো। যেহেতু একলা মানুষ, ক্যামেরা ধরার মতো লোক নেই, ওখানে কাজ করতেছে, এটা আপনাদেরকে দেখাবো। এবার থেকে এখান থেকে উপরে উঠে ওইদিকে চলে যাবে। যাই হোক, আমি সিঁড়িটা নিয়ে আসি, দেখতে থাকুন। তাহলে চলে আসলাম, দেখতে পাচ্ছেন। যাই হোক, যেহেতু টেপ আছে একটু টেপ মারে দিই। টাই থাকলে আরও ভালো হতো। তো যাই হোক, যেটা আমি মিস্টেক করলাম, টাইটা নিয়ে আসিনি, যেটা আপনার তারটাকে বাঁধার জন্য, যেহেতু আমি নিয়ে আসিনি, যেহেতু সেটা মিস্টেক হয়ে গেছে, সেটা আর বলে লাভ নেই, যেটা হয়ে গেছে।